আবার একটি নতুন বছরের সূচনা হতে চলেছে। তুমি বলবে বেকারের কাছে নতুনই বা কি, পুরাতনই বা কি, আমাদের তো সেই হতাশ জীবন, বেকারত্ব জীবন। কিংবা আমি জানি এমনও অনেকে আছো যারা হয়তো চাকরি করছো, কাজ করছো, দশ হাজার পনেরো হাজার টাকার একটা কিছু চাকরি করছো, তোমরা খুশি নও, তোমরা সেই কাজের সাথে এক হতে পারছো না। হতাশের লেভেল কিন্তু একই রয়েছে। রাত হলেই চিন্তা হয় যে কালকের দিনটা কীভাবে চলবে, কারণ পকেটে তো টাকা নেই। আবার তোমরা অনেকে বাবা মার দিকেও তাকাতে পারছো না, কারণ চব্বিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, তাদের দিকে তাকাতে পারছো না এই কারণেই যে হয়তো কি করব। ওদিকে আত্মীয় স্বজনের বাঁকা বাঁকা কথা, কিরে কিছু করতে পেলি? তাই হয়তো তোমরা বারবার বলছো পড়াশোনা করে কি বা হলো, কি বা করলাম পড়াশোনা করে, তার থেকে তো অমুক ছেলেটা ভালো যে শুধু ক্লাস টেন পড়েছে, কিছু না কিছু করে খাচ্ছে। এরকম হয়তো এক্সাম্পল নিজেকে দিই, আর তাই আমরা ডিপ্রেস অনেক বেশি হয়ে পড়ি। এই জন্যই তো এখন ইন্ডিয়াতে ডিপ্রেশনের লেভেল হাই, তাই তো ডিপ্রেশনের ওষুধ ক্রমবর্ধমান বেড়ে চলেছে, তাই তো ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তো ফুলো ফেপে ঢোল হয়ে যাচ্ছে, কারণ তারা ডিপ্রেশনের ওষুধ খাওয়াচ্ছে। এইভাবেই যদি চলতে থাকে তাহলে এখন প্রশ্ন যে আগামী পাঁচ বছরের মধ্যে কি হবে? এভাবে তো আমরা নষ্ট হয়ে পড়বো, ধ্বংস হয়ে পড়বো নিজেদের। আর কোথাও না কোথাও নিজেদেরকে বারবার মনে হবে যে আমার ক্ষমতা ছিল কিন্তু আমরা কিছুই করতে পারলাম না। এই সেম জিনিসটা, এই সেম অনুভূতিটা বলতে পারো যে দু হাজার পনেরো সালে আমি ফিল করেছিলাম। আমার এমএসসি কমপ্লিট, ঘরে বসে আছি, ওদিকে দেখছি আমার এমন বন্ধু তারা চাকরি করছে, অন্তত আমি যেমন ঘরে বসে আড্ডা দিচ্ছি তারা বসে নেই, কিছু একটা করছে। এমন অনেক বন্ধু আছে যারা হয়তো পড়াশোনা করেনি, নাইন টেন অবধি পড়েছে, তারাও কিছু না কিছু ইনকাম করছে। আমি কি করছি, এমএসসি করে ঘরে বসে আছি। এটা খুব প্যাথেটিক ছিল, বিশ্বাস করো। এরকমই একটা শীতের সময়তে আমি নিজেকে কোশ্চেন করলাম যে ভাই এরপরে কি, এরকমভাবে চললে তো আর হবে না। ওদিকে আবার প্রেম করে বসে আছি, বিয়ে করতে হবে, এটাও একটা ব্যাপার। তাহলে সর্বদিক থেকে যেন জর্জরিত হয়ে পড়েছে। তখন আমি একটা ভিডিও দেখেছিলাম বলতে পারো, বা আমি একটা বই পড়েছিলাম, বইটার নাম হচ্ছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। ওই বইটা থেকে ডিসেম্বর মাসে পনেরোই পনেরো সালের ডিসেম্বর মাসে আমি একটা প্ল্যান করলাম যে আমি এটা এটা করবো, এবং সামহাও আমার ব্রেনের মধ্যে নতুন কিছু আইডিয়া দিলাম যে চলো ভাই ঠিক আছে, অ্যাটলিস্ট আমি একটা সেলসে জবে করবো, এমএসসি করেছি তো কী আছে। এবং সেই আইডিয়া নিয়ে দু হাজার ষোলো সালে আমি সেলসে আসি। সেলসে আসার পরও কিন্তু আমি পিক স্টেটে যেতে পারিনি, পিক লেভেলে যেতে পারিনি, কারণ আমার ভুলেতে আবার পুনরায় ফেলিওর হয়ে যায়। একটি কোম্পানি থেকে আমার ভালো লাগছিল না, হঠাৎ করে আমি কোম্পানি ছেড়ে দিই। ওখানে কিন্তু দু তিন মাসের আবার গ্যাপ করে ফেলি, আবার ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমাকে ঘিরে ধরলো। এখানে আমি নতুন নিজেকে কোশ্চেন করলাম যে কোথায় ভুল হয়েছে ভাই, আমার যে চিন্তা ভাবনা নিশ্চয়ই কিছু কিছু ভুল চলছে, তাই হয়তো আমি আমার যে বেস্ট আউটকাম, বেস্ট যে রেজাল্ট সেটা আমি কেন পাচ্ছি। পুনরায় আমি নিজেকে কয়েকটা কোশ্চেন করলাম, আর বলতে পারো দু হাজার কুড়ি সালের পর থেকে আমি যা কিছু আমার মাইন্ডকে দিয়েছিলাম, যা কিছু গোল, যা কিছু কথা আমি নিজেকে বলেছিলাম, আমি সেই লাইফটাকে লিড করছি। হ্যাঁ সত্যি। এবং আগামীতে যে আমি প্রতিটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আমি যা কিছু দু হাজার কুড়ি সালে নিজেকে বলেছিলাম আর সেটাই আমি কিন্তু এখন বাঁচছি দু হাজার পঁচিশ সালের এন্ডে। কয়েকটা ভুল আমি আগে করছিলাম, আমি জানি তোমরাও সেই হয়তো কয়েকটা ভুল করছো, তাই সেই কয়েকটা ভুল আজকে তোমাদেরকে আমি তুলে ধরতে চাইছি। প্রথমে আমাকে একটা বলো, নিশ্চয়ই তোমরা কোনো না কোনো এক সময়ে নিজেকে একটা গোল দিয়েছো, নিজেকে বলেছো যে আগামী পাঁচ বছর এটা আমার ডিজায়ার, এটা আমি চাই, এটা আমার কর্মজীবন হবে, এটা আমার মানি লাইফস্টাইল হবে, এটা আমার, এটা এটা আমি চাই। ইয়েস, আশা করি তুমি আমার সাথে সহমত হবে। কিন্তু তাই যদি হয় তাহলে সেগুলোকে আমরা অ্যাচিভ করি না কেন? আমি গত ভিডিওতে একটা কথা বলেছিলাম, why, why is very important. যখন আমরা গোল লিখে ফেলি, সেই গোল লেখার পর কেন আমরা ওই গোলটা অ্যাচিভ করতে চাই, এটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি না দেখতে পাই তাহলে কিন্তু আমাদের এই গোল কনসাস মাইন্ডেই পড়ে থাকবে, অবচেতন মনে কিন্তু যাবে না। আর যখন যতক্ষণ না আমাদের কোনো আইডিয়া আমাদের সাবকনসিয়াস মাইন্ডে যাচ্ছে, আমরা কখনোই সেটাকে অ্যাচিভ করব না। তাহলে ব্যাপারটা একটুখানি লিখে বোঝাই। ধরো তোমার জীবনের গোল আছে যে তুমি তোমার জীবনে একটি চাকরি করতে চাও, রাইট? এবার এই চাকরিটা তুমি বলতে পারো যে আমি এই চাকরি থেকে fifty thousand per month salary পেতে চাই, এটা আমার গোল, এটা আমার ডিজায়ার, রাইট? এই যে গোলটা তুমি বলছো, বা যদি আলটিমেট গোল হয়, যদি আরও যদি আমরা ব্রেক করি, সো it's mean তোমার কিন্তু চাকরির থেকে বড় কথা তোমার আলটিমেট গোল হতে পারে যে অনলি আমি ফিফটি কে পেতে চাই, বা আগামী পাঁচ বছরে আমি টু লাখ ইনকাম করতে চাই, এটা আমার আলটিমেট গোল, এটা এটা আমার হচ্ছে বেস্ট আউটকাম আমি চাই, রাইট? তুমি আমার সাথে হয়তো সহমত হবে, ঠিক আমি এটাই পেতে চাই। তাহলে এই গোলটা যখন আমি লিখছি, এবার ভালো করে দেখো যে যে ভুলটা আমি করছিলাম, যে ভুলটা হয়তো তুমিও করছো, তাহলে এই গোলটার সাথে আমার প্রথমে লাগবে হোয়াই, প্রথম লাগবে হোয়াই, কেন আমি এই আর্নিং করতে চাই টু লাখ, কেন? এই কেন কোশ্চেনের অ্যান্সারটা যত বেশি তুমি অ্যাম্পলিফাই করবে, বড় করবে, তখন তুমি এই গোলটার সাথে এক হয়ে যাবে। এই গোলটা তোমার আর ব্রেনে থাকবে না, এটা অটোমেটিক তুমি সেই গোলটাতে বাঁচবে, এই গোলটার জন্য তোমাকে তাড়না করবে। আমরা দেখবি এপিজে আব্দুল কালামের একটি কথা শুনেছিলাম যে গোল সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, গোল সেটাই যেটা আমরা এক হয়ে যাই, যেটা আমাদের ঘুমাতে দেয় না। এর কথাটা মানেটা কি? কথাটা মানেটা আজকে জেনে নাও। দেখো, তোমার কাছে যদি হয়, হোয়াইটা খুব ইম্পর্টেন্ট হয়, কেমন ইম্পর্টেন্ট? যে আমি যদি দু লাখ টাকা মাসে ইনকাম করতে না পারি, তাহলে এই হোয়াইটা কিন্তু খুব স্ট্রং পেন দিতে হবে। Why should be a pain, highly pain অথবা হাইলি গেন। এটা যদি না পাও এই হোয়াইয়ের মধ্যে, তুমি কখনো কিন্তু সেই গোলের জন্য ছুটবে না। কেমন করে আরো আরো ব্যাপারটা বুঝি। ধরো এই যে টু লাখ তুমি পার মান্থ আয় করতে চাও, যদি আমি এই two lakh per month আয় করতে না পারি, এখানে তুমি পেন দেখো, নিজেকে নিজেকে ইমাজিন করো, নিজেকে দেখো যে আমার যা বর্তমান পরিস্থিতি, যদি আমি এই টাকাটা অ্যাচিভ করতে না পারি, আগামীতে পেন করো যে আমার বাবা মার সাথে, বাবা মাকে আমি সেই জীবন দিতে পারছি না, আগামীতে আমার সন্তানকে ভালো কিছু জীবন দিতে পারছি না। এবং সেটাকে তুমি কল্পনা করে দেখো, ইমাজিন করে দেখো, যদি আমি ঠিক করে আর্নিং করতে না পারি, আমার বাবা মাকে সেইভাবে আমি ট্রিটমেন্ট দিতে পারছি না। হাসপাতাল কখনো গেছো? কখনো হাসপাতালে গিয়ে দেখবে যে কত মানুষের ট্রিটমেন্ট হয়, মানে কি বলবো, সেই খুব রাফ ট্রিটমেন্ট, মানে যেটা তার পাওয়া ছিল আরও বেটার নার্সিংহোম, সেই ধরনের ট্রিটমেন্ট তারা হয়তো পাচ্ছে না, কারণ ল্যাক অফ মানি। একবার জাস্ট কল্পনা করো যে এই জীবনটা আমি দিতে চলেছি আমার বাবা মাকে, তখন তুমি কি বলবে যে আমি এই গোলটা অ্যাচিভ করবো না? অবশ্যই তুমি বলবে না, আমার এই গোলটা লাগবে। বা তুমি এখানে হোয়াই দাও, যদি আমি পার মান্থ এক লাখ টাকা আয় না করতে পারি তাতে কি হবে, আমার ছেলেদেরকে দেখতে পাচ্ছি ঠিক মতো করে জামা প্যান্ট পরছে না, এই শীতকালেতে ঠিক মতো তার মতন পরার ড্রেস নাই, ভালো বাড়ি দিতে পারছি না, তা তারা হয়তো বলছে যে বাবা কোথায় আমার ভুল হয়েছে। একবার জাস্ট ইমাজিন করো এবং জাস্ট ফিল করে নাও। এই যে পেন তুমি নিজেকে দিচ্ছ, এই পেন তোমাকে কিন্তু তাড়না করবে, ছুটিয়ে বাড়াবে যে I need a মানি। ভালো করে বলছো, তা না হলে যেটা হবে শোনো, তুমি তোমরা যেটা এখন অবধি করছো কি দেখো, তুমি লিখছো আমি একটা চাকরি পেতে চাই, আমি পঞ্চাশ হাজার টাকা চাকরি চাই, আমি এক লাখ টাকার চাকরি চাই, বা এই টাকাটা ইনকাম করতে চাই। আচ্ছা, জাস্ট ব্রেনে ওপরে ওপরে বলছো, আর তাতে কি হচ্ছে, তোমার এখানে why strong নেই, এবং তাদেরকে বলছে আরে ঠিক আছে আজকে ঘুমিয়ে নে, আগামী আইপিএল এর অকশন কি আছে, কে কত টাকা পেলো দেখে নে, ওয়েব সিরিজ চলছে, এই তো তোমার এখন শীতকাল, শীতকাল এখন খুব পিকনিক করে বেড়াও, এনজয় করে বেড়াও, কারণ তোমার কাছে হোয়াই পরিষ্কার নেই, জাস্ট লিখেছো যে এটা হলেই হচ্ছে, না হলে হচ্ছে না। আন্ডারস্ট্যান্ড? যখন তুমি এই হোয়াইয়ের সাথে এক হয়ে যাবে, পেনকে যখন বড় করে দেখবে, ভালো করে বোঝো কথাটা, লাখ টাকার কিন্তু একটা সেশন দিচ্ছি তোমাকে, মেবি এটা হয়তো ইউটিউবে ফ্রিতে যাচ্ছে, একবার কোশ্চেনটা করে দেখো, জীবন পাল্টে যাবে। নাহলে কি বলতো ওয়েব সিরিজে চলবে, চলো নতুন কি ওয়েব সিরিজ এলো নেটফ্লিক্সে, বাস। কারণ ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, এটাকে বলে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট তুমি আনন্দ পেয়ে যাচ্ছ, ইনস্ট্যান্ট আনন্দ, চলো বাংলাতে লিখলাম, ঠিক আছে, আনন্দ পেয়ে যাচ্ছ। এই ইনস্ট্যান্ট আনন্দ পাওয়াতে তোমার জীবনে দেখবে যেমনকার তেমন, জাস্ট যেমনকার তেমন, ওই একই, বাস দশ হাজার পনেরো হাজারতেই ছুটছো। ততক্ষণ তুমি দু লাখ টাকা আয় করতে পারবে না। পৃথিবীতে যে কোনো মানুষ যদি সাকসেস মানে মানি যদি খুব বেশি ডবল কামায়, তিন থ্রি টাইমস ফোর টাইমস বা টেন টাইমস, তার মানে দেখবে তার কাছে একটা why clear ছিল, চরমভাবে why clear ছিল। তা না হলে এই এই আইপিএল, ওয়েব সিরিজ, যত রকমের বলিউডের গল্প কিংবা পলিটিক্সের গল্পতেই মেতে থাকে, চরম লেভেলে মেতে থাকে, বাস বিন্দাস, এই তো জীবন, মাস্তি করানো। আর তুমি কি বলতো ব্লেম করবে তখন, একে ওকে ব্লেম করবে, কখনো নিজেকে কখনো কোশ্চেন করেছো যে কেন আমার গোলটা অ্যাচিভ হয়নি, এবং হোয়াই যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে তুমি কিন্তু এই গোলকে অ্যাচিভ করতে পারবে না। এক তো তুমি পেন দিলে, এখানে তুমি গেনও দিতে পারো যে আমি যদি two lakh per month আয় করতে পারি, so what will be my gain. সেখানে তুমি দেখতে পারো যে বাবে যে তোমার আইডেন্টিটি চেঞ্জ হয়েছে। আইডেন্টিটি, তুমি এখন কি আইডেন্টিটি করছো, আমি একটা স্টুডেন্ট, সামান্য নিমিত্ত মাত্র একটা স্টুডেন্ট। নাও তোমার কি আইডেন্টিটি হবে, আমি বিজনেসম্যান, আমি গ্যাজেটেড অফিসার। নাও গ্যাজেটেড অফিসার যদি হয়ে থাকো তো তার চলার ধরন কি হতে পারে, তার বলার ধরন কি হতে পারে, তার ড্রেস নিশ্চয়ই এখন যে ড্রেস পরছিস এক হবে না, তোমার তখন দেখা যাবে তোমার বিলিফ প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে। ওকে, অবশ্যই বিলিফ প্যাটার্ন চেঞ্জ হবে, তোমার হ্যাবিট চেঞ্জ হয়ে যাবে। নাও যে তুমি হ্যাবিট এখন যাচ্ছে তোমার হ্যাবিট, তুমি সকাল নটার আগে ঘুম থেকে উঠছো না, দশটার আগে ঘুম থেকে উঠছো না, না your your habit will be change, because তোমাকে তাড়না করছে এই হোয়াই। যদি তুমি সকাল দশটা অবধি ঘুমাও তো তোমার প্রতি মান্থ আয় কি করে করে তোমার ব্রেন অটোমেটিক সিগন্যাল দেবে না ভাই এটা এটা চেঞ্জ করতে হবে, আন্ডারস্ট্যান্ড? সো why যখন তোমার স্ট্রং হচ্ছে, you will get up first যে ইনসাইড একটা কোশ্চেন যেটা তোমাকে তোমাকে তৈরি করবে যে হ্যাঁ এই কারণে হয়তো আমি গোল অ্যাচিভ করতে পারছিলাম, নাম্বার ওয়ান। নাম্বার টু, আর একটা জিনিস জেনে রাখো, যেটা বলছিলাম আইডেন্টিটি। আইডেন্টিটি কিন্তু আমাদের গোলকে বলতে পারো যে সেটিং করতে ফেলিওর হয়ে যায়। ধরো তোমার গোল আছে, গোল কি করেছো না তুমি ওয়ান লাখ আয় করতে চাইছো, বাট এমন তো নয় যে তোমার আইডেন্টিটি আর তোমার গোল ম্যাচ করছে না। আচ্ছা এক লাখ আয় করার জন্য তোমার মনে হয় কি করতে পারো? এমন তো নয় যে তোমার কোনো আইডেন্টিটি তোমাকে আটকে দিচ্ছে। যেমন এক্সাম্পল দিই, আমি তোমাকে বলছি, ভালো করে বোঝো কথাটা, আমার ultimate goal one lakh per month আমি আয় করতে চাই, that's my goal, ঠিক আছে? এবার তোমার কি আইডেন্টিটি হচ্ছে, আমি মিডিল ক্লাসের ছেলে, আমি উচ্চ বংশের ছেলে, আমি এই করি, আমি কি এই কাজ করতে পারি? তোমাকে এক্সাম্পল দিই, চলো তুমি কিছু পাচ্ছ না, কোনো চাকরির অপশন পাচ্ছ না, তোমার অঞ্চলে এমন কিছু একটি দোকান খোলো যে দোকান থেকে পার ডে থ্রি থাউজেন্ড আয় করতে পারবে, যেটা তোমার ইনসাইড বলতে পারো প্যাশন ছিল, and you can do this. তখন তুমি কি বলবে বলো তো, না আমি তো মধ্যবিত্ত ঘরের ছেলে, আমি উচ্চ বংশের ছেলে, আমি তো এগুলো কাজ করতে পারবো না দাদা। তাহলে তোমার আইডেন্টিটি এমন তো নয় যে তোমাকে মেরে দিচ্ছে। বিশ্বাস করো, আমাদের এই বাঙালি সমাজের, আমি বড় করে লিখছি, এই বাঙালি সমাজের থুপে দেওয়া আইডেন্টিটি না তোমাকে কিন্তু মেরে দিচ্ছে, কিল করে দিচ্ছে। যতদিন তোমার আইডেন্টিটি ফ্লেক্সিবল হবে, আইডেন্টিটি যখন তোমার ফ্লেক্সিবল হবে, okay, then you can earn one lakh per month. তোমারই অঞ্চলে, তোমারই আশেপাশে এমনও ব্যক্তি আছে যেটা তুমি ভাবছো এই এক লাখ টাকা পার মান্থ আয় করে, তাদের যোগ্যতা কত জানো? টেন ক্লাস অথবা টুয়েলভ ক্লাস। তাদের কাছে একটা আইডেন্টিটি ছিল, I need a money, must I, আমাকে কি করতে হবে দেখি, কতজন আমি কাজ করতে পারি দেখি। তারা আইডেন্টিটি নিয়ে নেয়, আমি তো গ্র্যাজুয়েশন করে বসে আছি, আমার দ্বারা এটা নাই। তাহলে আমি জাস্ট একটা ছোট্ট আইডেন্টিটির কথা বলছি। যদি আমরা এরকমের মাইন্ডসেট নিয়ে চলি, কখনোই কি এক লাখ টাকা আয় করতে পারবো না, কখনোই। সো এরকমই বলতে পারো যে আইডেন্টিটি, গোল কিভাবে ম্যাচ করা যেতে পারে, কিভাবে আমরা ভ্যালু ক্রিয়েট করবো লাইফের, কিভাবে আমাদের হ্যাবিট আমাদের গোলকে নষ্ট করে দিচ্ছে। যেমন তোমার হ্যাবিট কি আছে, পড়ে আছে, ধরো তোমার সকাল ঘুম থেকে নটার আগে উঠতে উঠতে পারছো না, তিনটের সময় ঘুমাতে যাচ্ছ, আর তুমি গোল লিখেছো এই চাকরি করবো, ওই চাকরি করবো, ফাটিয়ে দেবো, ফুটিয়ে দেবো। তো তুমি কি জানো, তুমি নিজেই তুমি নিজে ভালো করে জানো যে এই আমার হ্যাবিটটা আমাকে মেরে দিচ্ছে। এই জন্যই তোমার যে অ্যাচিভমেন্ট দরকার ছিল, যেটা তুমি চাইছো, সেটা তুমি হয়তো অ্যাচিভ করতে পারছো। Got my point? তাই বলতে পারো যে আগামী জানুয়ারি মাসে পাঁচ ছয় সাত একটি গোল মাস্টারি বলে একটি ওয়ার্কশপ তোমাদের জন্য আয়োজন করেছে, জাস্ট তোমাদের জন্য, যেখানে এই তিন দিনে তোমাদেরকে গোল কিভাবে তোমরা মাস্টারি করবে, কিভাবে তোমার গোল যেটা তুমি রাইট ডাউন করছো সেই গোলের সাথে তুমি এগোবে আগামী জীবন, তারই সমাধান আমরা দিতে চলেছি। যদি তোমার মনে হয় যে আমি এই দু হাজার ছাব্বিশে হাজারো অ্যাকশনের মধ্যে এই একটি অ্যাকশন নিতে চাই, তাহলে বলবো ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিলাম, জয়েন করে যাও। এই কোর্স করলে তোমার ল্যাক অফ প্রোক্রাস্টিনেশন বলতে পারো, ল্যাক অফ কনফিডেন্স বা ফেলিওর মাইন্ডসেট বা যে ব্যাড হ্যাবিটগুলো আছে এভরিথিং তুমি রিমুভ করতে পারবে। তুমি নতুন করে নিজেকে নতুন আইডিয়া দিতে পারবে, নতুন আইডেন্টিটি দিতে পারবে, নতুন বিলিফ প্যাটার্ন তৈরি করতে হবে। কারণ যতক্ষণ না তুমি তোমার নতুন বিলিফ প্যাটার্ন তৈরি করতে পারছো, তুমি কখনোই সাকসেস পাবে না, কখনোই কিছু অ্যাচিভ করতে পারবে না, এটা জেনে রাখো। যখন তুমি এই ওয়ার্কশপটা অ্যাটেন্ড করবে, এখানে তুমি তোমার নিজস্ব সেলফ কনফিডেন্স বাড়াতে পারবে। তুমি নিজের মধ্যে একটি নতুন ব্যক্তিকে খুঁজে পাবে, যেখানে তুমি নিজেকে বলবে যে আমি একটা বেস্ট ডিসিশন নিয়েছি এবং এই ডিসিশনের জন্যই তুমি আগামীতে অনেক বেশি সাকসেস পাবে। আর যখন তুমি তোমার জীবনের পরিবর্তন দেখতে পাবে, তোমার আশেপাশের লোকও বলবে যে you are change, your mindset is change, your pattern is change, you are now difference. তারাই বলবে যে তুমি তোমার গোলের দিকে অবশ্যই এগিয়ে যাচ্ছ এবং দেখতে পাচ্ছি, তারাই বলবে। তাই বলবো পাঁচ ছয় সাত তারিখে জানুয়ারি মাসে যে ওয়ার্কশপটা আয়োজন করেছি জয়েন করে যাও। এবার বাকি বিষয়টা তোমার ওপরে, যে তুমি তোমার গতানুগতিক জীবনকে নিয়েই বহন করবে নাকি নতুন পথের জন্য একটা অ্যাকশন নেবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। পরের ভিডিওতে আবার দেখা হবে।